যে ঘটনাগুলো আপনাদেরকে তওবা করতে মোটিভেট করবে, তওবার জন্য উদ্বুদ্ধ করবে।
ঘটনাগুলো আপনাদেরকে তওবা করতে মোটিভেট, তওবা সকলে একটা
সকলে একটা কাশি দেন, আর একবার তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। দেখেন বান্দা তার তওবা করার সঙ্গে সঙ্গে আল্লাহ তার তওবা কবুল করে কেমনে, কিছু motivational story বলছি। প্রথম স্টোরি, মনোযোগ দিয়ে শুনবেন ঘটনা।
প্রথম
ওমর ফারুকের জামানায় একজন যুবক যে গান গেত, কিন্তু গান গেতে গেতে একটা সময় সে বৃদ্ধ হয়ে যায়।
ওমর ফারুকের একজন যুবক যে গান গান গেতে গেতে একটা সময় সে গান গাওয়া
গান গাওয়া ইসলামে বাজনা সহ এটা কি হালাল না হারাম? যুবক ভাইরা বলেন সবাই, হালাল না হারাম? যখন সে বৃদ্ধ হয়ে যায় তখন সে তার কণ্ঠ আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়, আগের মতো কণ্ঠ আর নাই।
হয়ে যায় তার আগের কণ্ঠ আর নাই।
আগে গান গাইতো মানুষ, টাকা দিত, সব ঠিকঠাক ছিল, বাট যখন বৃদ্ধ হয়ে যায় এখন কেউ দাওয়াতও আর দেয় না, গানও গাইতে পারে না, আর তার রুটি রুজি সব বন্ধ হয়ে গেছে।
আগে গান গাইতো মানুষ টাকা দিত, সব ঠিকঠাক, হয়ে যায় দাওয়াত আর দেয় না, গান গাইতে পারে না, আর তার সব বন্ধ হয়ে যায়।
সর্বশেষ সে গুনাহগার বান্দা হতাশ হয়ে, নিরাশ হয়ে, কষ্ট পেয়ে, বাধ্য হয়ে, মজবুর হয়ে, অপারগ হয়ে মসজিদ নববীতে আসছে।
সর্বশেষ সে গুনাহগার বান্দা হতাশ হয়ে, নিরাশ হয়ে, কষ্ট পেয়ে, বাধ্য হয়ে, অপারগ হয়ে নববীতে আসে।
এসে আল্লাহকে বলছে, আল্লাহ, একটা সময় টাকা ছিল, সম্পত্তি ছিল, সুর ছিল, ভয়েস ছিল, অনেক টাকা কামাইছে, মানুষ অনেক টাকা দিয়েছে।
সে আল্লাহকে বলছে, আল্লাহ, একটা সময় টাকা ছিল, বয়স ছিল, অনেক টাকা কামাই, অনেক টাকা।
আজ আমার সুর নাই, গান নাই, কেউ আমাকে এক পয়সা কিছু দিতে চায় না, আমার রুটি নাই, রুজি নাই, তুমি আমার উপরে একটু রহম করো আমার রব।
আজ আমার সুর নাই, গান নাই, কেউ আমাকে এক দিতে চায় না, আমার রুটি নাই, রুটি নাই, তুমি আমার উপরে আমার রব।
সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ওই জামানার খলিফা, শ্রেষ্ঠ খলিফা, ইসলামের বীর মুজাহিদ খলিফা ওমরে ফারুককে স্বপ্নে দেখালেন, হে ওমর, জলদি করে যাও, মসজিদ নববীর সামনে আমার একজন বান্দা বসে আছে, তার কিছু দরকার, তাকে তুমি পূরণ করে দাও।
সঙ্গে সঙ্গে আল্লাহ ওই জামানার খলিফা, খলিফা, ইসলামের বীর মুজাহিদ খলিফা ওমর ফারুককে স্বপ্নে দেখা, হে ওমর, জলদি করে যাও, বান্দা বসে আছে, তুমি পূরণ করে দাও।
ওমরে ফারুক সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে দৌড় দিয়েছে মসজিদ নববীর দিকে।
ঘুম থেকে উঠে দৌড় দিয়েছে মসজিদে নববী।
যখন ওমরের আওয়াজ সে শুনতে পেয়েছে যে Omar is coming from my back side, সে আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে উঠে দৌড় দিয়েছে।
যখন ওমর আওয়াজ, Omar is coming from my back side, আওয়াজ সঙ্গে সঙ্গে উঠে দৌড় দৌড়,
ওমরও দৌড় দিয়েছে, এই এই থামো থামো, স্টপ স্টপ, কই যাও তুমি ভাই, স্টপ, থামো। বলছে, ওমর আপনি কি আমাকে হত্যা করতে এসেছেন? আমি তো একজন গায়ক, আমি তো হারাম কাজ করে কামাই করেছি। বলছে, না না না, তা আপনাকে কে পাঠিয়েছে?
না না, আপনাকে কে পাঠিয়েছে?
আপনি কইতে খবর পেয়েছেন যে আমি এখানে বসে আছি?
আমি এখানে বসে আছি।
ওমর বলছে, তুমি এতক্ষণ পর্যন্ত যাকে ডাকছিলা তিনি আমাকে তোমার কাছে পাঠিয়ে দিয়েছে।
আমার তুমি এতক্ষণ পর্যন্ত ডাকছিলা, তিনি আমাকে তোমার কাছে পাঠিয়েছেন,
সুবহানাল্লাহ পড়বেন না? তিনি আমাকে পাঠিয়েছেন, বলো তোমার কি অবস্থা, কি চাই তোমার?
তিনি আমাকে পাঠিয়েছেন, বলো কি চাই?
হায় হায় হায়। সঙ্গে সঙ্গে সেই গায়ক জামিন লুটিয়ে পড়েছে আর দুহাত তুলে আল্লাহকে বলছে, আল্লাহ, সারা জীবন তোমার নাফরমানি করলাম, সারা জীবন তোমার বেইমানি করলাম, সারা জীবন তোমার প্লেটে খেয়ে তোমার প্লেটটা ফুটা করলাম, তোমার লবণ খেয়ে তোমার গুনগুনগান গাই নাই, আর জীবনে একবার তোমাকে ডাকলাম, তাও অন্য কোনো কারণ নয়, তোমাকে ভালোবাসি তা নয়, নিজের পেটের স্বার্থে তোমাকে ডেকেছি, নিজের স্বার্থে তোমাকে স্মরণ করেছি, তুমি আমাকে তাও ফিরাই দাও নাই।
সঙ্গে সঙ্গে গায়ক লুটিয়ে পড়ে আল্লাহকে বলছে, আল্লাহ, তোমার নাফরমানি করলাম, তোমার বেঈমানি করলাম, তোমার তোমার পেটটা পূজা করলাম, তোমার লবণ গুণগান গাই, আর একবার তোমাকে ডাকলাম, তাও ভালোবাসি তা নয়, নিজের পেটের স্বার্থে তোমাকে ডেকেছি, নিজের স্বার্থে তোমাকে তাও
আয় আল্লাহ, যদি আমার তওবা কবুল হয়ে যায় তুমি আমাকে নিয়ে যাও, আমি আর থাকতেই চাই না।
আমার তওবা কবুল হয়ে যায়, আমাকে নিয়ে যাও, থাকতেই চাই।
সেই বান্দা সেই জায়গায় কালেমা পড়তে পড়তে শহীদ মৃত্যুবরণ করে।
সেই বান্দা কালেমা পড়তে পড়তে
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
কালেমা মৃত্যুবরণ করা কিন্তু বড় একটা হাড়। কালেমা পড়ে মৃত্যুবরণ করা সবার হয় না। যাকে আল্লাহ কবুল করে তাকে আল্লাহ সেই সৌভাগ্য দান করে, ঠিক কিনা বলো যুবক ভাইরা? তাহলে সেই বান্দা যে আজীবন গান গেয়েছে তার তওবা যদি কবুল হয়, আপনার আমার তওবা কবুল হতে পারে কি পারে না?
গান গেয়েছে, তার তওবা যদি কবুল হয়, আমার তওবা
পারে। আরেকটা হাদিস শোনাই।
আরেকটা হাদিস শোনাই।
আচ্ছা, আমি একটা ঘটনা আগে বলতে চাই।
আচ্ছা, আমি একটা ঘটনা আগে
এটার আগে আপনার সবাই মাওলানা তারিক জামিলের নাম শুনেছেন? তারিক জামিল, আমি প্রায় তার নাম বলি।
আমি প্রায় উনি সেই দিন একটা ঘটনা বলছিলেন যে, আমি এটা প্রায় আমার লেকচারে বলেছি, একজন যুবক ছিল মুসা আলাইহিস যাকে সেই যুগে সমস্ত মানুষ
উনি সেই দিন একটা ঘটনা বলছিলেন যে, আমি এটা প্রায় আমার লেকচারেও বলেছি যে একজন যুবক ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়, যাকে সেই যুগের সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে বের করে দিয়েছে। সে সবচেয়ে টাউট, বাটপার, চোর, জালেম, শয়তান, ডাকাত, সব অন্যায় সে করে।
বাটপার, জালেম, শয়তান, সব অন্যায়, এলাকার মানুষকে অস্থির করে এলাকার মানুষ তাকে ধরে বাহিরে জঙ্গলে যখন তিন দিন, চার দিন, পাঁচ দিন পার হয়ে গেছে, খাবার দাবার সব শেষ, সে বুঝে গিয়েছে জঙ্গলে আমাকে বাঁচাবার
পুরো এলাকার মানুষকে সে অস্থির করে ফেলেছিল। পুরো এলাকার মানুষ তাকে ধরে বাহিরে জঙ্গলে ফেলে দিয়ে আসছে। যখন তিন দিন, চার দিন, পাঁচ দিন পার হয়ে গেছে, খাবার দাবার সব শেষ, তখন সে বুঝে গিয়েছে জঙ্গলে আমাকে বাঁচাবার মতো কেউ নাই, আমাকে খাবার মতো খাওয়ানোর মতো কেউ নাই।
কেউ না।
সর্বশেষ সে আল্লাহর দিকে তাকিয়ে বলছে, আল্লাহ, সারা জীবন শুনেছি আল্লাহ নামে একজন আছেন যিনি সবাইকে খেয়াল রাখেন, আল্লাহ সবাই আমাকে ছেড়ে দিয়েছে, তুমি আমাকে ছেড়ে দিও না।
সর্বশেষ সে আল্লাহ আল্লাহ, সারা আল্লাহ নামে একজন সবাই আমাকে
এই কথা বলেছে, সঙ্গে সঙ্গে মারা গিয়েছে।
এই কথা বলেছে, সঙ্গে সঙ্গে মারা গেছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখছেন যে কোনো একজন বান্দা, অথবা আল্লাহ তাকে বলেছেন কথা, যেহেতু আল্লাহর সঙ্গে মুসার কথা হতো, ওয়াকাল্লাম আল্লাহু মুসা তাকলিমা, দুইটা কথাই আসছে।
মুসা আলাইহিস সালাম স্বপ্নে দেখেন কোন একজন বান্দা
কেউ বলে স্বপ্নে দেখেছে, কেউ বলে আল্লাহ নিজে কথা বলেছেন।
দুটা কথাই আসছে, কেউ বলে আল্লাহ নিজে, আল্লাহ বলছেন মুসা আমার একজন প্রিয় বান্দা জমক জঙ্গলে মৃত্যুবরণ করেছে, সুন্দর করে দাফন কাফন করে জানাজা দৌড়ে গিয়েছে মুসা আলাইহিস
আল্লাহ বলছেন, মুসা শোনো, আমার একজন প্রিয় বান্দা জমক জঙ্গলে মৃত্যুবরণ করেছে, তাকে সুন্দর করে দাফন কাফন করে জানাজা ব্যবস্থা করো। দৌড়ে গিয়েছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সমস্ত বনি ইসরায়েলের মানুষগুলো।
মানুষ, কোথায় কে সেই মারা গিয়েছে?
কোথায় সেই যুবক? কে সেই যুবক যে জঙ্গলে মারা গিয়েছে? আল্লাহ নিজে পাঠিয়েছে খবরটা।
আল্লাহ নিজে পাঠিয়েছে।
তাকে যখন উঠিয়েছে, দেখছে তো সেই যুবক, যেই যুবককে আমরা বের করে দিয়েছি তার অন্যায়ের জন্য, জুলুমের জন্য।
যখন সেই সেই যুবককে আমরা বের করে জুলুমের জন্য।
এবার মুসা বলছে, আল্লাহ, সবাই বলছে এই যুবক সেই যুবক, যে যুবককে তারা বের করে দিয়েছে, আর তুমি বলছো তোমার প্রিয় বান্দা, এটা কেমনে সম্ভব?
বলছে আল্লাহ, সবাই বলছে সেই যুবক, সেই যুবককে তারা বের করে দিয়েছে, তোমার প্রিয় বান্দা, কেমনে সম্ভব?
How come it possible? এটা কেমনে সম্ভব আল্লাহ? তো তারিক জামিল বললেন এই এই ঘটনা বলতে গিয়ে, আল্লাহ বলছে, মুসা ये बंदा वैसा ही था जैसे कि ये लोग कह रहे हैं, ये वही इंसान है।
কেমনে সম্ভব? তারিক জামিল বললেন ঘটনা বলতে মুসা, ये बंदा वैसा ही था कह रहे वही इंसान है, लेकिन जब खबर आया कोई उसका अपना नहीं, बाएं भी देखा, बाएं देखा, सामने देखा, पीछे देखा, वो बेबस मुझे पुकारने लगा।
लेकिन जब उसको खबर आया कि अल्लाह के सिवा कोई उसका अपना नहीं है, वो दाएं भी देखा, बाएं देखा, सामने देखा, पीछे देखा, फिर वो बेबस होकर मुझे पुकारने लगा। फिर मैंने सोचा जिसको हर किसी ने छोड़ दिया मैं भी उसे कैसे छोड़ दूं, ये मेरी रहमत को गवारा नहीं है।
फिर मैंने सोचा जिसको हर किसी ने छोड़ दिया, मैं भी उसे कैसे ये मेरी रहमत को गवारा नहीं।
আমি ভাবলাম যেই বান্দাকে সবাই ভুলে গিয়েছে, যাকে সবাই ছেড়ে দিয়েছে, এবং সে আমার দিকে তাকায় আছে, আমি তাকে রহম করব, আমি আল্লাহর রহমত আজ উতলায় পড়ে গেছে।
আমি ভাবলাম যে বান্দাকে সবাই ভুলে গিয়েছে, সবাই ছেড়ে দিয়েছে, এবং আমার আমি তাকে রহম করবো, আমি আল্লাহ
সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা। আমি সহ্য করতে পারি না, আমার রহমত তার জন্য উতলে পড়েছে, আমি তাকে মাফ করেছি। মুসা যাও, জানাজা পড়াও, দাফন কাফন করো, একজন ইমানদার মুসলিমের কবর যেমন হবে তাকেও তোমার তেমনভাবে কবরস্থ করো।
আমি তাকে মাফ যাও, জানাজা পড়াও, দাফন কাফন করো, একজন ইমানদার কবর যেমন হবে তাকে
পড়েন সুবহানাল্লাহ। তাহলে এই যুবক, যে যুবক সারাটা জীবন অন্যায় করেছে, জুলুম করেছে, তার গুনাহ যদি আল্লাহ মাফ করতে পারে, আপনার আমার গুনাহ আল্লাহ মাফ করতে পারে কি পারে না?
মাফ করতে পারে, আপনার আমার
সর্বশেষ একটা ঘটনা, অনেক ঘটনা বলার মতো আছে, বাট আজকে সব বলবো না, আরেকটা বলছি।
অনেক ঘটনা বলার সব আরেকটা
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একবার কাহাত আসলো, এটাকে বলি আমরা খরা, বৃষ্টি হয় না, হুম একদম রোদ আর রোদ, ফসল হয় না, অবস্থা খুবই খারাপ, ক্ষেত খামারের অবস্থা খুব খারাপ, জমিনগুলো একদম শক্ত হয়ে গেছে।
এটাকে বলি আমরা বৃষ্টি হয়, ফসল হয়, খুবই খারাপ, জমিনগুলো শক্ত হয়ে গেছে।
এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাতুল ইস্তিসকা পড়ার জন্য সবাইকে ডাকলেন, দোয়া করছে, আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও, বৃষ্টি দাও।
এবার মুসা আলাইহিস সবাইকে ডাকে, দোয়া করছে, আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও।
আল্লাহ বললেন, মুসা, তোমার এই মাজলিসে এমন একজন যুবক আছে যে চল্লিশ বছর আমাকে ডাকে নাই।
বললেন, তোমার এই এমন বছর আমাকে ডাকে নাই,
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই? চল্লিশ বছর আমাকে ডাকে নাই, একটা মুহূর্তের জন্য আমাকে স্মরণ করে নাই।
স্মরণ করে নাই, যতক্ষণ পর্যন্ত সেই বান্দা বের না হবে কারো দোয়া এবার মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন,
যতক্ষণ পর্যন্ত সেই বান্দা এখান থেকে বের না হবে, আমি তোমাদের কারো দোয়াকে কবুল করব না। এবার মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, শোনো আমার যুবক ভাইয়েরা, হে আমার বনি ইসরায়েলের ভাইয়েরা, একজন যুবক, যে যুবক চল্লিশ বছর তার রবকে এক মুহূর্তের জন্য স্মরণ করে নাই, সে বের হয়ে যাও।
যুবক ভাইয়েরা, ভাইয়েরা, একজন যুবক, যে যুবক চল্লিশ বছর বের হয়ে যাও,
তোমার মতো গুনাহগারের জন্য আমার রব আমার দোয়া কবুল করছে না, বের হয়ে যাও, গেট আউট ফ্রম here, বের হয়ে যাও।
বের হয়ে যাও।
যেই বান্দা চল্লিশ বছর ডাকে নাই, সে তো বুঝে গিয়েছে আমার কথাই বলা হচ্ছে।
এই বান্দা ডাকে নাই, আমার কথাই বলা হচ্ছে।
সে মনে মনে বলছে, আল্লাহ চল্লিশ বছর তোমাকে ডাকি নাই, বড় অন্যায় করে ফেলছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও।
মনে মনে বলছে, আল্লাহ ডাকি নাই, বড় অন্যায় করে ফেলছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও।
যখনই ক্ষমা চাইছে, সঙ্গে সঙ্গে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে।
ক্ষমা চাইছে, সঙ্গে সঙ্গে মুষলধারে।
এবার মুসা বলছে, আল্লাহ তুমি বললা ওই বান্দা না উঠলে তুমি বৃষ্টি দিবা না, তুমি হঠাৎ বৃষ্টি দিলা কেন?
এবার মুসা বলছে, আল্লাহ এই বান্দা না দিবা না, দিলা কেন?
আল্লাহ বলছে, মুসা আমার বান্দা তো আমার কাছে আবার ফিরে আসছে।
আমার বান্দা তো আমার কাছে আবার ফিরে আসবে।
সুবহানাল্লাহ পড়বেন না তো সবাই? মুসা বলছে, আল্লাহ সেই বান্দাকে আমাকে নাম বলো, সে কোথায় আছে আমাকে দেখায় দাও।
মুসা বলছে, আমাকে নাম বলো, কোথায় আছে আমাকে দেখায় দাও।
আল্লাহ বলছে, মুসা যখন সে আমার নাফরমান ছিল তখন তার নামটা আমি প্রকাশ করি নাই, আর এখন যখন সে আমার প্রিয় হয়ে গিয়েছে তার অন্যায় আমি রহমান কেমনে মানুষের সামনে প্রকাশ করবো?
আল্লাহ বলছে, মুসা যখন সে আমার নাফরমান ছিল তখন তার নামটা প্রকাশ করি নাই, আর এখন আমার প্রিয় হয়ে গিয়েছে, আমি রহমান কেমনে মানুষ
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? কত দয়া, কত মায়া, কত ভালোবাসা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনি পতিতার দোয়া কবুল করতে পারেন, তিনি সারা জীবন জুলুম করে আসা মানুষের দোয়া কবুল করতে পারেন।
দোয়া কবুল করতে পারে,
আরে পাকিস্তানের top famous singer Junaid Jamshed, যিনি একজন সিঙ্গার ছিলেন, তিনি এমনভাবে তওবা করেছেন, তার তওবা যে কবুল হয়েছে তা নয়, তিনি দ্বীনের দায়ী হয়ে আল্লাহর রাস্তায় যাওয়ার সময় শহীদই মৃত্যু পেয়েছে।
আরে পাকিস্তানের top সিঙ্গার তওবা করেছেন, তা নয়, দায়ী হয়ে আল্লাহর রাস্তায় যাওয়ার শহীদ আপনারা কয়টা এক্সাম্পল, কয়টা এক্সাম্পল বলেন আমাকে, কোনো অভাব এজন্য জীবন আমরা গুনাহ করেছি, অন্যায় করেছি, it is the right time be repent, ফিরে আসতে হবে, তওবা করতে হবে।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আপনাকে আমি কয়টা এক্সাম্পল দিব, কয়টা এক্সাম্পল আপনি বলেন আমাকে। এক্সাম্পলের কোনো অভাব নাই যুবক ভাইরা। এজন্য সারা জীবন আমরা গুনাহ করেছি, অন্যায় করেছি, it is the right time to be repent to our Lord. রবের কাছে ফিরে আসতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ মন থেকে তওবা করার তৌফিক দান করুন।
মন থেকে তওবা করার তৌফিক দান।
সকলে পড়া আমিন।
আমিন।